বাঁকুড়া জেলার কোতুলপুর এবং জয়পুর থানা এলাকার প্রায় 4-5টা জায়গা থেকে গরু চুরির ঘটনায় আরও তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে মোট 9 জন। গত 19শে জানুয়ারি রাত কোতুলপুর এবং জয়পুর থানা এলাকায় কয়েকটি জায়গা থেকে গরু চুরির ঘটনায় অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছিল পুলিশ। সেই ঘটনা আগেই ছজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তদন্ত প্রক্রিয়া চলাকালীন ফের গতকাল রাতে দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা থানা এলাকা থেকে ইমরান লস্কর, শেখ সিরাজ, শেখ বিক্কি নামে তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। সম্পূর্ণ ঘটনার বিষয়ে আজ প্রেস কনফারেন্স করেছিলেন বাঁকুড়া গ্রামীণ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান। কি জানিয়েছেন তিনি, শুনুন।
কিছু গরু চোরার ইনসিডেন্ট হয়েছিল, 5 জায়গা থেকে 10টা গরু চুরি হয়েছিল। সেই দিনে আমরা দুটাই থানায় একটা কেস করেছিলাম। আর তারপরেই আমরা একটা টিম ফোরে করেছিলাম, অ্যাডিশনাল এসপি, এসডিপিও আর দুটা থানার অফিসার মিলে। আর তখন থেকেই আমরা লেগে পড়েছিলাম কে এই গ্যাংটাকে ডিটেক্ট করা যায়। তারপর 31 তারিখে রাত্রিবেলা আমাদের একটা ইনফরমেশন আসলো তালডাংরা থেকে গরু চুরি হয়েছে কিছু। তখনই আমরা জয়পুর আর কোতুলপুর, আর শোনা গেছিলো কি ওরা বিষ্ণুপুর হয়ে ওই জয়পুর দিকে যাচ্ছে। তখনই আমরা নাকা শুরু করে দিয়েছিলাম। আর জয়পুর থানা একটা গাড়িকে ধরেছিল, যেখান থেকে 5টা গরু ধরা পড়েছিল, রিকভার হয়েছিল, আর 5 জন ধরা পড়েছিল। আর সেই দিনের আমরা গ্যাংটাকে ডিটেক্ট করে দিয়েছিলাম। তারপর দেখা গেল কি একটা গ্রুপ আছে, একটা গ্যাং আছে, যার অপারেট করে রবীন্দ্রনগর থানা আর মহেশতলা থানা থেকে। আর তখন থেকে আমাদের পরপর অ্যারেস্ট হচ্ছে। তারপর ওর যে গাড়ি সাপ্লাই করতো, ওর নাম আছে গৌরহরি কর, ওকে আমরা 3 তারিখে অ্যারেস্ট করি। আর তারপর আবার আমরা কালকে রাত্রিবেলা 3 জন আর অ্যারেস্ট করি এই কেসে। পুরো এদেরও বাড়ি আমাদের মহেশতলার আছে, ইনালপাড়া এরিয়াতে। যা তিনজনকে অ্যারেস্ট করেছি ওদের নাম আছে ছোটু, মানে ওরফে ইমরান লস্কর, শেখ সিরাজ নাম আছে, আর একজনের নাম আছে শেখ বিকি। তো এই এদের অ্যারেস্ট পরে পুরো গ্যাংটাকে আমরা ডিটেক্ট করে নিয়েছি। এরা বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গায় গিয়ে গরু চুরি করে আর ওকে মহেশতলা আমতা এরিয়াতে বিক্রি করে দেয়।
আর কেউ জড়িয়ে আছে কি মনে হয় এই ঘটনা?
মোট এদের অ্যারেস্ট হওয়ার পরে মোট আমাদের 9 জন অ্যারেস্ট হয়ে গেছে। এদের মধ্যে এক দুজন আর মাস্টার মাইন্ড রয়েছে, ওদের পিছনে আমাদের টিম লেগে রয়েছে, ওরাও শীঘ্রই অ্যারেস্ট হবে।